সুপ্রিয় দর্শক, সততাই সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো দর্শক, আজকের যে প্রতিবেদনটি দেব, দর্শক, ম্যাস্টাইটিস হওয়ার মেইন কারণ কি? ধরো ম্যাস্টাইটিস কেন হয়, কি কারণে ম্যাস্টাইটিস হয়? তো দর্শক, আশা করব যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তো অবশ্যই বুঝতে পারবেন। আর হ্যাঁ, আমি কথা দিচ্ছি যে আপনার ঘরে কখনো আর ম্যাস্টাইটিস হবে না, আপনার খামারে কখনো আর ম্যাস্টাইটিস রোগ হবে না। দর্শক, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। দর্শক, আমরা প্রথম অবস্থায় যদি গাভীর দুধ ঠিকমতো বন্ধ করতে না পারি তো ম্যাস্টাইটিস অনিবার্য, ম্যাস্টাইটিস হবে। দর্শক, গাভীর দুধ বন্ধ করবো কিভাবে? অনেক ভাই অনেকভাবে ভিডিও দিয়েছে, তো হয়তো আপনারা দেখছেন। তো দর্শক, আমার যে নিয়মটা একটু ভিন্ন। তো দর্শক, আশা করব আমি যে নিয়মে গাভীর দুধ বন্ধ করি, ঠিক আপনারা যদি এই নিয়মে গাভীর দুধ বন্ধ করেন তো পরবর্তীতে যে বাচ্চা প্রসব করবে তারপরে কিন্তু আর গাভীর কখনো ম্যাস্টাইটিস হবে না। দর্শক, কি করে বন্ধ করবেন গাভীর দুধ, কি করে বন্ধ করবেন? গাভী কনসেপ্ট হওয়ার সাত মাস বা আট মাস হয়ে গেছে, বা বাচ্চা প্রসবের ঠিক দুই মাস আগে, পঞ্চাশ ষাট দিন আগে যদি আপনারা গাভীর দুধ বন্ধ করতে পারেন তো আপনার ম্যাস্টাইটিস রোগ হবে না। তবে বন্ধ করার যে সিস্টেমটা, কিভাবে বন্ধ করবেন দর্শক, শুধু শুধু হপ করে যদি আপনারা বন্ধ করেন তাহলে কিন্তু হবে না, তো অবশ্যই আপনার কিন্তু ম্যাস্টাইটিস হবেই। তো বন্ধ করার একটা সিস্টেম থাকবে, কিভাবে বন্ধ করবেন। দর্শক বিন্দু, তো ভিডিওটা যদিও একটু লম্বা হয়, তো তারপরেও কিন্তু ভিডিওটা দেখবেন। দর্শক, প্রথম অবস্থায় আপনাকে কি করতে হবে? প্রথম অবস্থায় আপনি আপনার পঁচিশ লিটার হোক, বিশ লিটার হোক, তিরিশ লিটার হোক, যত লিটার দুধের গাভী হোক, আপনারা একটা কাজ করবেন, শুধু যে খাবারটা আপনারা খাওয়ান ঠিক ওই খাবারটা আপনারা যেদিন থেকে দুধ বন্ধ করা শুরু করবেন। তো দর্শক, আমার এই সিস্টেমে যদি আপনারা দুধ বন্ধ করা শুরু করেন তাহলে কিন্তু একটু সময় লাগবে, মোটামুটি দশ থেকে পনেরো দিন সময় লাগবে। তাহলে আপনার গাভীর দুধ সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে, গাভীর কোনো সমস্যা হবে না, আর গাভীর যে বডি, বডিরও কোনো সমস্যা হবে না। তো দর্শক, প্রথম থেকে শুরু করবেন। প্রথম দিন আপনারা যেদিন গাভীর দুধ বন্ধ করা শুরু করবেন সেই দিন আপনারা যে খাবারটা দেন সেই খাবারটা তিন ভাগ করে এক দুই ভাগ খাবার দিবেন, এক ভাগ খাবার কম দিবেন।
যে পানি খাওয়ান পঁচিশ লিটার তিরিশ লিটার, ঠিক ওই পানি একই সিস্টেম, তিন ভাগ করে দুই ভাগ খাওয়াবেন, এক ভাগ বাদ দেবেন, এক ভাগ খাওয়াবেন না, এক ভাগ কম। আর ছ্যাঁকার যে সিস্টেমটা, আপনারা সকালে সেকছেন, বিকালে সেকছেন, দুই টাইম সেকছেন দিনে, তো তখন আপনার কিন্তু সিস্টেমে সেকতে হবে। আজকে সকালবেলা সেকছেন, বিকালবেলা সেকবেন না, পরের দিন সকালবেলা সেকবেন, এইভাবে দুই দিন সেকবেন। তারপরে আস্তে আস্তে আরও একটু খাওয়া কমে দিবেন, ফিড তারপরের দিন থেকে ফিড যে খাওয়ান ফিড একবারে টোটাল বন্ধ, শুধু চোপড় আর পানি, তার সাথে খড়, এইটুকু খাওয়াবেন যাতে অসল জাতীয় খাবার না পায়। আর পানিটা আস্তে আস্তে একটু কমাবেন, দেখবেন আপনার গাভীর দুধ সিস্টেমে বন্ধ হয়ে আসবে। তো এইভাবে আপনারা মোটামুটি দশ থেকে পনেরো দিন যদি দহন করেন, তা দেখবেন আপনার কিন্তু গাভীর কোনো সমস্যা হবে না, দুধও বন্ধ হয়ে আসবে। তো প্রথম দিন যেভাবে বললাম, আজকে সকালবেলা, কালকে সকালবেলা, মাঝখানে একদিন বন্ধ, ফির পরের দিন সকালবেলা থাকবেন, তারপরের দিন সকালবেলা থাকবেন, তারপরে আবার একদিন বন্ধ দিয়ে এইভাবে একদিন বন্ধ রেখে একদিন বন্ধ রেখে এইভাবে বন্ধ বন্ধ রেখে রেখে আপনারা থাকবেন, দেখবেন আপনার গাভীর দুধও কমে আসবে। যখন দুই থেকে তিন লিটারে আসবে তখন আপনারা বন্ধ করে দেবেন, দেওয়ার পরে খাবার দেবেন, একদিন পরে কোনো সমস্যা হবে না। তো দর্শক, আসলে আমরা করি উল্টাটা, এই কারণে কিন্তু এই কারণে কিন্তু আমাদের গাভীর যে ম্যাস্টাইটিস রোগটা হয় শুধু এই কারণে। যদি আপনারা ওলান ঠিক রাখতে পারেন তাহলে কখনো কিন্তু আপনার গাভীর ম্যাস্টাইটিস রোগ হবে না। তো দর্শক, আসলে আমরা কিন্তু ওলান ঠিক রাখতে পারি না, এক একজনে এক এক রকম বুদ্ধি দেয়। তো হয়তো আপনারা নিজের বুদ্ধি তো কখনো গাভীর দুধ বন্ধ করেন, দেখা যাচ্ছে আপনার গাড়ি দশ পনেরো দুধ দিচ্ছে, ঘট করে বন্ধ করে দিলেন, তো আপনার গাভী আর ওলান ঠিক থাকবে না। ওই যে দুধটা দেওয়া থাকলো সেই দুধটা কিন্তু ওখানে জালি যে টিস্যুগুলো আছে সেগুলোকে কিন্তু জাম করে দেয়, জাম করে দেওয়ার কারণে কিন্তু আপনার গরুর যে ম্যাস্টাইটিস রোগটা হয় শুধু এই কারণেই হয়, অন্য কোনো কারণ না। দর্শক, আমরা যদি ওলান ঠিক রাখতে পারি, গাভীর যে পকেট পকেট কিন্তু আমরা ঠিক আসতে পারি, তো কখনো কিন্তু ম্যাস্টাইটিস রোগ হবে না। তো দর্শক বন্ধু, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।